খোকন খোকন ডাক পারি।
খোকন খোকন ডাক পারি।
খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কারবারি।
খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কারবারি।
আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়?
আয়রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়?
নোটন নোটন পায়রাগুলি।
নতুন নতুন পায়রাগুলি।
নোটন নোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে।
ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে।
দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে।
কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে।
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ওহ বড্ড লেগেছে।
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ওহ বড্ড লেগেছে।